আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে তিনশো পঞ্চাশ টাকার শাড়ি কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করেছি, যেগুলো প্রত্যেকটা আপনাদের ডিমান্ডিং শাড়ি, ডিমান্ডিং কালেকশন। এগুলো এগুলো আপনারা যে কোনো পার্টি অকেশনের জন্য নিতে পারেন, বা অনেকে দেখা যায় কোথাও ঘুরতে আসা যাওয়ার জন্য আপনারা একটু ইউনিক টাইপের, মানে কটনের মধ্যে একটু লো রেঞ্জের মধ্যে শাড়ি নিতে চান, বা হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা অনেকে আছেন এই টাইপের শাড়িগুলো পরতে চান। তো এগুলা কিন্তু প্রত্যেকটা সিল্ক কটনের মধ্যে, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই শাড়িগুলো, অনলি তিনশো পঞ্চাশ টাকায়। কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এর মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এগুলো সুতার কাজ, পাড়ের প্যানেলটার মধ্যে সুতার কাজ, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত আসতে হবে, যারা দ্রুত আসবেন তারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে গ্রিন, এটা ম্যাজেন্ডার সাথে গ্রিন, এটার বডি হচ্ছে ম্যাজেন্টা, আঁচলের প্যানেলটা গ্রিন থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে সুতার কাজ করা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা। ইভেন পাড়ের প্যানেলটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে পার্পেল কালারের কম্বিনেশন করা, এটার আঁচলের প্যানেল থাকবে পার্পেল কালার। দেখেন খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, রেড কালারের কম্বিনেশন করা। আঁচলের প্যানেলটা হচ্ছে রেড, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা নেভি ব্লু কালার। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, সব ইনটেক কালেকশন। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিকক ব্লু, গ্রিন কালার, প্রচুর পরিমাণে কালেকশন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।